Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং একশো উনত্রিশ ভিডিও পার্ট নং তিরিশ করব। আজকে আমরা নয় দাগের প্রশ্নটি করব। একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রতি বর্গমিটার ছ টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? এখানে প্রতি কথার অর্থ হচ্ছে এক এক বর্গমিটারে ছ টাকা খরচ যদি হয় তাহলে পুরো মাঠটাতে ঘাস লাগাতে কত খরচ হবে সেটা আমাদের বের করতে হবে। আর মাঠটি হচ্ছে বর্গাকার। একটি বর্গাকার মাঠ দৈর্ঘ্যের দিক আর প্রস্থের দিক বা লম্বা আর চওড়া কিন্তু সমান, সেটাই হচ্ছে বর্গাকার। এই বাহুর সাথে এই বাহু সমান, আবার এই বাহুর সাথে এই বাহু সমান মাপের, এই বাহুর সাথে এই বাহু সমান মাপের। তাহলে এখানে আমরা কত টাকার দিয়ে এখানে কি বলছে, তাতে ঘাস লাগাতে কত টাকা খরচ হবে, মানে পুরোটাতে ঘাস লাগাতে হবে, এই পুরোটাতে। এখানে মাঠের দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ মিটার, অর্থাৎ এই বরাবর চল্লিশ মিটার। যেহেতু লম্বার দিক আর চওড়ার দিক বা দৈর্ঘ্য আর প্রস্থ সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রে, তাহলে এটা চল্লিশ হলে এটা চল্লিশ হবে, আবার এটা চল্লিশ হলে নিচেরটা চল্লিশ হবে, এটা চল্লিশ হলে এটা চল্লিশ মিটার হবে। তাই লিখব বর্গাকার মাঠের দৈর্ঘ্য, বর্গাকার মাঠের দৈর্ঘ্য সমান চল্লিশ মিটার, এখানে একক লিখবো আমরা মিটার। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত, সেটা সূত্র হচ্ছে বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য। যেহেতু বাহুর দৈর্ঘ্য সমান, মানে দৈর্ঘ্য বরাবর যা প্রস্থ বরাবর একই, এই জন্য বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য আমরা লিখ। তাহলে লিখব আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা জানি আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য গুণন বাহুর দৈর্ঘ্য। তাহলে বাহুর দৈর্ঘ্য কত? চল্লিশ মিটার। তাহলে এখানে লিখব চল্লিশ মিটার গুণন আবার বাহুর দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ, একক লিখব মিটার, চল্লিশ মিটার গুণন চল্লিশ মিটার। এখানে সমান আমরা মনে মনে যদি হিসেব করে দেখো চার চারে কত? ষোলো। এবার চারের ডান দিকে একটা শূন্য, এখানে একটা শূন্য, তাহলে মোট কটা শূন্য? তাহলে দুটো শূন্য, তাহলে ষোলোর ডান দিকে আমরা দুটো শূন্য বসাবো। আর যেহেতু দুটো মিটারের গুণফল, তাহলে আমরা এভাবে লিখব বর্গ মিটার। তার মানে বর্গ কথার অর্থ হচ্ছে মিটার দুটো গুণ অবস্থায় আছে। তাহলে বর্গাকার জমিটি ষোলো বর্গমিটার এরিয়া জুড়ে আছে, যতটা জায়গা দখল করে আছে সেটাই হচ্ছে তার ক্ষেত্রফল। তাহলে ষোলোশো বর্গমিটার জায়গা জুড়ে আছে। এবার এখানে আমরা দেখো মিটার কথাটি দুবার যদি থাকে, মিটার গুণন মিটার বা সেন্টিমিটার থাকতে পারে, তাহলে সেক্ষেত্রে আমরা একবার যদি মিটার কথাটি লিখি তার আগে বর্গ কথাটা লিখতে হবে। তার মানে বর্গ কথার অর্থ হচ্ছে মিটার কথাটি দুবার আছে, এজন্য আমরা ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ মিটার কথাটি লিখি, এটা জানার জন্য ছিল। কিন্তু এখানে উত্তর এটা নয়, বলছে প্রতি বর্গমিটার ছ টাকা হিসেবে কত খরচ হয়। তাহলে প্রতি কথার অর্থ এক, এই তত্ত্বটু জানতে হবে, তত্ত্বটুকু। প্রতি কথার অর্থ হচ্ছে এক, তাহলে এক বর্গমিটারে খরচ হয় ছ টাকা। তাহলে আমরা এখানে এভাবে লিখব যে এক বর্গমিটারে খরচ হয় সমান ছ টাকা, ছ টাকা। তাহলে এরকম কত বর্গমিটার মানে কি ঘাস লাগাতে হবে, পুরোটাতে ঘাস লাগাতে হবে, এই পুরোটাতে, পুরো এরিয়াটাতে ঘাস লাগাতে হবে, সেটা হচ্ছে ষোলোশো বর্গমিটার। তাহলে একের নিচে ঠিক আমরা বসাবো ষোলোশো বর্গমিটার।
একের থেকে যেহেতু ষোলোশো বড় এত খরচ হয়, এই জন্য যেহেতু বড় বা বেশি, বেশির ক্ষেত্রে এই ষোলোশো গুণ হবে ছয়ের সাথে, তাহলে এখানে বসাবো ষোলোশো গুণ চিহ্ন দিয়ে ছয় বসাবো, একক বসাবো টাকা। এটা কখন গুণ দিতে হবে? যখন বেশি কথাটি আসবে, বেশি বা বড়, তাহলে সেক্ষেত্রে আমরা গুণ করব। এই তথ্যটা কিন্তু জানতে হবে। তাহলে ছত্রিশশো থেকে ছয় যদি গুণ করি তাহলে ষোলো, ষোলোশো আর ছয় যদি গুণ হয় দেখো, তাহলে কি করে এখানে গুণ করব? ষোলোর সাথে আমরা ছয় গুণ করে নিই, শূন্যগুলো গুণ করব না। তাহলে ছয় ছয় ছত্রিশের ছয়, হাতে থাকলো তিন, ছয় অক্ষ ছয়, ছয় আর তিনে যোগ করলে পরে কত? নয়, তাহলে কত হলো? ছিয়ানব্বই। তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে এখানে বসাবো ছিয়ানব্বই। এবার যেহেতু শূন্যগুলো লিখিনি আমরা গুণ করার সময়, তাহলে শূন্য কটা? দুটো, তাহলে এখানে দুটো শূন্য বসিয়ে দিই, এত টাকা, তাহলে ন হাজার ছশো টাকা। তাহলে উত্তরটি এভাবে লিখব যে ঘাস লাগাতে খরচ হবে ন হাজার ছশো টাকা, সুতরাং ঘাস লাগাতে খরচ হবে ন হাজার ছশো টাকা। শিখন সামর্থ্য কি শিখলাম আমরা? বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ধারণা গঠন শিখেছি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল থেকে বাহুর দৈর্ঘ্য নির্ণয়ের ধারণা গঠন শিখেছি। পার্ট নাম্বার একত্রিশে আমরা পৃষ্ঠা নাম্বার একশো তিরিশ করব।